Video.
ТикТок снимает?
Инстаграм. Инстаграм я знаю. А?
Нет.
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 Ну,
Ну, что он записывает?
ты не понимаешь.
Я не пойму, какой Питер.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
Идете потом на площадку?
আমি অনেক ভালো আছি।
На площадку пойдете?
আমার দেশের বাড়ি ইন্ডিয়া, আসাম।
На площадку пойдете?
বরাবরের মতো দুর্দান্ত একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমি আছি রাশিয়াতে, এখান থেকে আমি জব করি। তো আশা করি আমার ভিডিওটা ভালো ভালো লাগবো।
Он по-русски понимает.
ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করে দিবেন আশা করি।
Карта нету.
তো আজকে আমি এই ভিডিওতে আমি বলতে চাচ্ছি কালচার সম্পর্কে কিছু কথা।
Вот и потом
তো আপনারা কথাগুলো শুনলে মানে যে ভালো লাগবে। আরও আর সামনে আপনাদেরকে বলবো স্যালারি এটা নিয়ে। আজকে যে ভিডিওটা আমার এটা হবে, এটা
А?
говори.
অনেক দুর্দান্ত ভিডিও হবে।
Что он спросил у тебя?
আপনারা সত্য কথাগুলো আপনারা বুঝতে পারবেন, সত্য কথাগুলো আপনারা দেখতে পারবেন। তো যাক, বরাবরের মতো ভিডিওতে চলে যাওয়া যাক। আশা করি আপনার স্যালারি কাজের উপরে ডিপেন্ড করে, কাজ কেমন সেই হিসাবে স্যালারি ডিপেন্ড করে। আর সিটি নিয়েও কথা আছে, আপনি কোন সিটিতে কাজ করেন সেটাও ডিপেন্ড করে, আপনি কত বড় সিটিতে কাজ করেন। যেরকম মস্কোতে যদি আপনি কাজ করেন, আপনার সর্বনিম্ন স্যালারি আপনি 60 থেকে স্টার্ট হয়। সেন্ট পিটারবার্গে যদি আপনি কাজ করেন তাহলে সর্বোচ্চ স্যালারি আপনার 50,000 থেকে স্টার্ট হয়। আপনি যদি কাজান শহরে কাজ করেন তাহলে সেখানে 40 থেকে স্টার্ট হয়। এরকম আরও সিটি আছে, মোটামুটি সিটি নিয়ে আর কি আপনার স্যালারি স্টার্ট হয়, যে সিটিটা কীরকম সেই হিসাবে মানে আপনার স্যালারিটা ডিপেন্ড করে। তো যাক, স্যালারির কথাটা আপনাদেরকে আমি বলে দিলাম। এবার আপনাদেরকে বলবো আমি কালচারের সম্পর্কে কিছু কথা। 3 নম্বর কথাটা হলো ল্যাঙ্গুয়েজ পাস। আপনি এখানে যখন ইন্টার হয়ে যাবেন তখন আপনাকে এক সপ্তাহের মধ্যে, এক মাসের মধ্যে আপনাকে ল্যাঙ্গুয়েজ পাস করতে হবে। ল্যাঙ্গুয়েজ পাস আপনারা সহজে করে নিতে পারবেন, এটাও অনেক মানে টাফ নাই। আর যদি পাস না করতে পারেন ডাইরেক্ট ইন্ডিয়া যেতে হবে, এটা কোনো কিছু করার নাই। যখন আপনারা ওখানে থাকবেন, যখন 3 মাসের উপর, সির্ফ 3 মাসের ভিসা লাগবে, এর উপর ভিসা লাগবে না। যখন এখানে এসে আপনি এন্টার হয়ে যাবেন, তখন এখানে যেগুলো লোক আছে ওরা আপনাদেরকে পড়াশোনা করাবে। এটাও 5 pass, 6 pass, matric pass, কিছু অল্প পড়ালেখা থাকলেই সেও পাস মানে যে করতে পারে। সেটা টিক মার্ক টিক মার্ক দিতে লাগে। আর 20টা প্রশ্ন আছে, 20টা প্রশ্ন থেকে 5-6টা প্রশ্ন আপনাদেরকে মানে তারা বলবে, সেটা যদি পাস করতে পারবেন তাহলে আর মানে পাস। এবার বলতেছি আপনাদেরকে আমি এখানকার মেডিকেলের কথা। যখন আপনি ইন্ডিয়া থাকবেন তখন আপনার নর্মাল মেডিকেল হবে, এখানেও যখন আসবেন তখন 1-2টা টেস্ট হয়, নর্মালি হয়, এটাও মেডিকেল হবে। মেডিকেল তো হবেই, মেডিকেল তো হতে হবে, মেডিকেল হবে, ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে। এরপর আপনার 3 মাস ভিসা মেয়াদ যখন শেষ হবে তখন আপনার জন্য ফেরাও ভিসার অ্যাপ্লাই করা হবে। এটা কোম্পানি থেকে আপনাকে প্রোভাইড করবে, এটা চিন্তার কোনো কারণ নাই। তো অনেকে শখ হয়ে যায় যে আমরা যাব 1 বছরের জন্যে, তবে এখানে 3 মাসের ভিসা লাগছে কেন? 3 মাসের ভিসা এই জন্যেই লাগছে, যখন রাশিয়াতে এরকমই, যখন এই দেশে মানুষ আসে তখন ভিসা লাগে, তার আগে 3 মাসের ভিসাই লাগবে, এর বেশি লাগবে না। তো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই, ভয় পাবেন না, আসেন, আসার পর আপনারা সব বুঝতে পারবেন, দেখতে পারবেন। এখানকার সৌন্দর্য মোটামুটি, এই সৌন্দর্যের কোনো হিসাব নাই, অনেক সুন্দর দেশ, কালচার ভালো, এখানকার মানুষ ওপেন মাইন্ডেড হয়ে থাকে, এটা অনেক ভালো। আমি নিজে থাকতেছি, আমি জানতেছি মানুষগুলা মোটামুটি ভালো আর কি। এটা আপনি যদি কোনো বস্তু না জানেন, এরা আপনাকে মানে সহযোগিতা করব। আপনার কাছে যদি মোবাইল থাকে, ওইটাতে আপনি ট্রান্সলেট করে করে কথা বলতে পারেন। একটা কথা আমি আপনাদেরকে বলে দিতে চাই, আমি সেম লোকেশনে আমি ভিডিও বানাই কেন? সেম লোকেশনে আমি যে জায়গাটাতে ভিডিও বানাইতেছি এই জায়গাটাতে কোনো লোক নাই, লোক আছে, আশেপাশে লোক আছে, কিন্তু এই জায়গাতে আর লোক বেশি আসে না, অনেক শান্তিময় জায়গা, সেই জন্য আমি এখানে এসে ভিডিও বানাই। এটাও একটা পার্ক, আগে আর একটা পার্ক আছে। তো আমি মূলত এখানে মানুষজন না আসার কারণেই আমি বলতে আমার সুবিধা হয়, সেই জন্য আমি এখানে এসে ভিডিও বানাই। তো যাক, চলেন আগে আপনাদেরকে কিছু দেখাই, জায়গা সম্পর্কে কিছু সিনারি দেখাই আপনাদেরকে, চলেন। আর আমার ভিডিওগুলো হালকাভাবে নেবেন না, আমি আপনাদেরকে সত্য কথাটা বলতাছি। <laughs> এখানে এসে যে বস্তুগুলো ফেস করতে হয় ফার্স্ট টাইম, সেগুলো আমি আপনাদেরকে বলতেছি। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন কলম, বই, এটাতে আমি স্ক্রিপ্ট লিখে লিখে নিয়ে আসি যে আজকে কি বলা যায়, সেইভাবেই আপনাদেরকে আমি ভিডিও বানিয়ে প্রোভাইড করে থাকি। সবারই মনে স্বপ্ন থাকে যে আমি বিদেশ যাব, তো আসেন, বিদেশ আসেন, বিদেশের মাটিতে পা দেন, তো ভালো কথা। আমি চাই সবার ফ্যামিলি ভালো থাকুক, সবাই সবার ফ্যামিলিকে সহযোগিতা করতে পারে, কামাই রোজগার ভালো করে ফ্যামিলি ভালোভাবে চালাতে পারে, আমি এটাই আশা করি। আপনারা আমার জন্য বুঝতে পারতেছেন, অল্প দোয়া করে যাতে আমি ভালোভাবে কাজ চালিয়ে যেতে পারি, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও প্রোভাইড করতে পারি। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো আর হবে না। আপনারা আমাকে সাপোর্ট করবেন না মানে আপনারও ভালো, আমারও ভালো। আপনিও অনেক কিছু জানতে পারবেন, আমিও অনেক কিছু আপনাকে মানে বলতে পারবো। আর ভিডিওতে কিছু মিস হলে আপনারা কমেন্ট করবে, আমাকে জানাইবেন, আমিও আপনাদের কমেন্ট দেখেও উত্তর দিব ভিডিওতে। তো আপনাদেরকে এখন এখানকার অল্প ঘুরে ঘুরে দেখাই আমি যেই জায়গাটাতে থাকি। অনেকটা সিটিটার বাইরে থাকি আমি সিটিতে থাকি না, সিটির অল্প বাইরে। সিটিতে বাসা ভাড়া অনেক বেশি, সেই জন্য আমরা বাইরে থাকি। কোম্পানি থেকেও মানে আপনারা যখন কোম্পানিতে আসবেন, কোম্পানি থেকেও মানে বাসা প্রোভাইড করবো। এখন কোথায় করবো তারা নিজে জানে, তার ট্রান্সপোর্ট ফ্রি দেয়, খাওয়া ফ্রি দেয়। আর একটা কথা হলো যে এদেশের মানুষ ইন্ডিয়ান মানুষকে অনেক ভালোবাসে, অনেক শ্রদ্ধা করে। আমি এটা নিজেই এসে এখানে দেখেছি, অনেক ইন্ডিয়ান দেখলে অনেক সম্মান আছে, রেসপেক্ট আছে এমন দেখতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা। এখানে আসে আমি ডেলি ব্লগ বানিয়ে থাকি। ওই এটা আমাদের ইন্ডিয়ান ভাই একটা। এই জায়গাটা দেখতে কিছুটা এরকম, অনেক সুন্দর ভিউ, আপনারা দেখতে পারেন। এখান থেকে দেখতে কিছুটা এরকম। এটা মূর্তিটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা সোভিয়েত ইউনিয়নের কেউ একজন, সেই মহারাজা। এখান থেকে দেখতে কিছুটা এরকম দেখা যায়। সুন্দর আছে, মোটামুটি ভালো সুন্দর।
Говори.
Кто?
Говори.
Я? Сам.
Да?
Давай, <laughs> давай сфоткаемся.
এই মেয়েটা এখানে এসে কিছু বলতেছে আমাদেরকে।
давай. फोटो लो, फोटो उसके साथ बोल लो।
ফটো।
हाँ। देख, this is my girlfriend.
Да, я белая. <laughs> Ты
Girlfriend.
Все, пока.
हाँ यार।